আপনারা সবাই জানেন, সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্নবাণে জর্জরিত করে দেওয়া হয়েছিল। একের উপর এক প্রশ্ন করা হচ্ছিল, প্রশ্নের উপর প্রশ্ন করা হচ্ছিল। তিনি যেভাবে ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং এত সুন্দর করে তিনি উত্তরগুলো দিয়েছেন, যেভাবে তিনি সাংবাদিকদের ডিল করেছেন, সেজন্য তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য, তাকে ধন্যবাদ দিতে হয়। এখন কথা হচ্ছে, এই যে তিনজনের চাকরি চলে গেল, এই ঘটনায় আওয়ামী লীগের দালাল যারা সাংবাদিক ছিলেন, যারা আওয়ামী লীগের দালালি করেছেন সারা জীবন, এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা, এই তারা কি হয়েছে এখন? তাদের পিত্তি জ্বলে গেছে, তাদের চেতনা এখন আবার জাগ্রত হয়েছে। অথচ আওয়ামী লীগের 15 বছরে তারা কিন্তু কোনো কথা বলে নাই। তেলের ডিব্বা নিয়ে যেত প্রধানমন্ত্রীর কার্যালয়ে, প্রধানমন্ত্রীর কাছে যে প্রশ্নগুলো করত, প্রশ্ন নাকি বিশ্লেষণ কিছু বোঝা যেত না। একটা প্রশ্ন করতে কি 3 মিনিট 4 মিনিট সময় লাগে? সেরকমও তো আমরা দেখেছি। আরেক একজনের তেলের ড্রাম নিয়ে যেত, এমন তেল দিতে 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 শেখ হাসিনা আর নিতে পারতেন না। এগুলো তো আমরা দেখেছি। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় অনেকগুলো গণমাধ্যম বন্ধ হয়েছিল, হাজার হাজার সাংবাদিকের চাকরি ছিল না, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল, তাদের চাকরি চলে গেছিল, প্রতিষ্ঠান বন্ধ হওয়ার কারণে তারা বেকার হয়ে গিয়েছিল। এখনও আমরা যদি হিসাব করি দেখি, সেই সাংবাদিকদের বেশিরভাগই এখন আর সাংবাদিকতায় নেই। নিজের জীবন জীবিকার তাগিদে তারা বিভিন্ন রকম পেশা বেছে নিয়েছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, দিগন্ত টিভি যখন বন্ধ করে দিল সরকার একেবারে অন্যায়ভাবে এবং সাময়িক নিষেধাজ্ঞা জারি করলো, সেই সাময়িক নিষেধাজ্ঞা কত বছর পর তুলে নেওয়া হয়েছে এবং আগামী 40 বছরও যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো সেই নিষেধাজ্ঞা কখনোই তুলে নেওয়া হতো না। 5ই আগস্টের পর এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এসে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। কিন্তু এই যে হাজার হাজার বেকার সাংবাদিক, তাদের জীবন মান কোথায় গেছে, এটা কি আপনারা একবার খবর নিয়েছেন? এ বিষয়ে কি আপনারা তখন কথা বলেছিলেন? একটা টেলিভিশনের 400 থেকে 500 600 এমপ্লয়ি একদিনেই এক রাতেই এক কয়েক সেকেন্ডের মধ্যে বেকার হয়ে গেল। আপনারা তখন টু শব্দও করেন নাই। আপনারা হই হুল্লোড় করেছেন, আপনারা হেসেছেন, আপনারা আনন্দ করেছেন, ফুর্তি করেছেন, দেখেছি না আমরা? প্রমাণ চান? বড় বড় সাংবাদিকরা শেখ হাসিনার কাছে গিয়ে তেল মেরেছেন আর বলেছেন ঠিকই তো আছে।
কেউ একটাবারের জন্য প্রশ্ন তো করেন নাই যে এই দিগন্ত টেলিভিশন, চ্যানেল ওয়ান, আমারদেশ, ইসলামিক টিভি, পিস টিভি কেন বন্ধ করে দেওয়া হলো? কেউ তো একটা প্রশ্ন করেন না একবারের জন্য প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। সেই সাহস তো আপনাদের ছিল না। এখন স্বাধীনতা পেয়েছেন, নতুন স্বাধীনতা পেয়েছেন, নতুন স্বাধীনতায় আপনারা প্রশ্ন করার যা ইচ্ছা তাই প্রশ্ন করছেন, সমস্যা নেই করেন, কিন্তু এমন প্রশ্ন করবেন না যেটা দেশ জাতির বিরুদ্ধে চলে যায়। আপনাকে বুঝতে হবে দেশটা নতুন করে স্বাধীন হয়েছে 2024-এ, সেই 24-এর বিষয়টা মাথায় রেখেই আপনাকে কোশ্চেন করতে হবে, প্রশ্ন করতে হবে, আপনাকে চলতে হবে। যদি না চলতে পারেন আপনি দেশ থেকে চলে যান, সমস্যা নেই, কিন্তু এই দেশে থাকতে হলে আপনাকে সেটাই করা উচিত, করতে হবে। জুলাই আন্দোলনকে চেতনায় ধারণ করে জুলাই আন্দোলনের সর্বপ্রথম সবচেয়ে বড় পাওয়া কি? স্বাধীনতা। কিসের স্বাধীনতা? ভোটের স্বাধীনতা, আপনার স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, আপনি যা বলতে পারতেন না এখন তা বলতে পারবেন, এরকম স্বাধীনতাই তো আমরা চেয়েছিলাম, তাই না? এবং পারছি তো। কিন্তু শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে দালালি করবেন, এটা তো মেনে নেওয়া যাবে না। এই স্বাধীনতা কিন্তু, এটা তো স্বাধীনতা না, এটাকে স্বাধীনতা বলবো না। আপনি এই স্বাধীনতার কোনো, মানে এই স্বাধীনতা আমরা চাইনি, কখনো চাইবও না যে কেউ বুক ফুলে আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে কথা বলবে। ক্লিয়ার, একদম ক্লিয়ার। মাহমুদুর রহমানের মতো জাদরেল একজন মানুষকে, যিনি সরকারের বড় বড় ডিপার্টমেন্টে দায়িত্ব পালন করেছেন, তারপর সাংবাদিকতা এসেছেন, সাংবাদিকতা করেছেন, আগে থেকে লেখালেখি করতেন, তিনি আমার দেশের সম্পাদক, তাকে কয়েকশো মামলা দিলেন আপনারা সারা দেশে, সারা দেশের প্রতিটা জেলার আদালতে তাকে ঘুরতে হয়েছে, বিভিন্ন জায়গায় গিয়ে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী তাকে পিটিয়েছে, রক্তাক্ত করেছে, সেই ছবি আমরা দেখেছি, সেই ভিডিও খুঁজলে এখনও পাওয়া যায় ইউটিউবে। সেদিন তো আপনি কোনো কথা বলেন নাই, সেদিন কোনো কথা বলেছিলেন? আজকে কথা বলতে আসছেন আপনি, আওয়ামী লীগ করতে আসছেন এখন। আওয়ামী লীগকে করার দিন শেষ। অন্তর থেকে যত দ্রুত আওয়ামী লীগকে মুছে ফেলতে পারবেন তত মঙ্গল আপনার জন্য, দেশের জন্য, জাতির জন্য, সবার জন্য। এটাই বাস্তবতা।
আশ্চর্য হয়ে যাই আমি আপনাদের সাহস দেখে। আর এখন লাফাইতে আসছেন, তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে কেন? কত কান্না, অনুনয় বিনয়, আরে বাপরে বাপ, সব শেষ, এই দেশ সাংবাদিকতার না, এই দেশে সাংবাদিকতা করা যাবে না, সাংবাদিকতার স্বাধীনতা নেই, গণমাধ্যমের স্বাধীনতা নেই। স্বাধীনতা 15 বছর কই ছিল? তখন তো কিছু বলেন নাই। প্রথমে আপনারা কি বললেন? চ্যানেল ওয়ান বন্ধ করলেন। চ্যানেল ওয়ান আপনাদের বিপক্ষে কথা বলবে, আপনাদের সত্য নিউজটা দিবে, এটাই তো দেওয়া যেত না। তারপর আপনারা কি করলেন? দিগন্ত টিভি এক রাতেই শাপলা চত্বরে যে হামলার ঘটনা ঘটেছিল, আপনারা এক রাতেই কতজন মানুষকে, কত শ মানুষকে মারছেন। এক রাতে আপনারা কি করলেন? দিগন্ত টিভি বন্ধ করলেন, ইসলামিক টিভি বন্ধ করলেন, তারপর আমাদের দেশকে, আমার দেশকে বন্ধ করলেন। মাহমুদুর রহমানের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন করে আপনারা এই লোকটাকে, মানে এই মানুষটাকে, তার জীবনকে নিয়ে অনেক ছিনিমিনি খেলেছেন, আদালতে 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 ঘুরিয়েছেন তাকে। এগুলো সবাই আমরা জানি। তখন একটা টু শব্দ করেন নাই, অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন। আর এখন যেটা হচ্ছে সেটা অন্যায় না, সেটা ন্যায় হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই তিন সাংবাদিকের চাকরি গেছে, কোনো উপদেষ্টা বা মন্ত্রণালয় বা উপদেষ্টা কোনো কার্যালয় বা সরকারের পক্ষ থেকে কোনো চাপ ছিল? জিজ্ঞেস করেন টেলিভিশন মালিকদের, কোনো চাপ ছিল না। টেলিভিশন কর্তৃপক্ষ তাদেরকে তাদের অপরাধের কারণে স্পেসিফিক এলিগেশন তাদের বিরুদ্ধে আনা হয়েছে। এবং তারা যে গতকালকে যে মানে গত পরশুদিন যে আপনার হচ্ছে যে উপদেষ্টা ফারুকী সাহেবকে যেভাবে কোশ্চেনগুলো করেছে, এই কোশ্চেনগুলোর কোনো সাংবাদিকতার মানদণ্ডের মধ্যে পড়ে না। সাংবাদিকতা করতে হলে তো এগুলো জিনিস বুঝতে হবে। আপনি কি সাংবাদিকতা করতে গেছেন নাকি আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে সেখানে গেছেন, এটাও বুঝতে হবে। আমি শুধু এটুকুই বলবো যে 15 বছর আপনারা চুপচাপ কিচ্ছু বলেন নাই, সব কিছু আপনারা দেখেছেন, এনজয় করেছেন। হাজার হাজার মানুষ বেকার, হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে, আর আপনারা হেসেছেন, আপনারা আনন্দ করেছেন, ফুর্তি করেছেন। নাম ধরে ধরে বলতে পারবো, কারণ এই সাংবাদিকদের যারা নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত সাংবাদিক যারা, চাকরিচ্যুত সাংবাদিক যারা, তাদের মধ্যে আমিও একজন।
সেই 2013 সালে যে বেতন পেতাম আমি, যে স্যালারি পেতাম, এখনও সেই স্যালারি পাই না আমি, যে চাকরি করি আমি, যেখানে চাকরি করি। ভাবতে পারেন 2013 সাল আর এখন 2025 সাল, এত বছর চলে গেছে, আমার জীবনের কোনো উন্নয়ন হয় নাই। আর এখন ইয়ে মারাতে আসছেন আপনি, নীতিবাক্য শোনাতে আসছেন। ফাজলামি কম করবেন আপনারা, ন্যায়ের পক্ষে থাকবেন, অন্যায়কে প্রশ্রয় দেবেন না। আমরা আগেও ন্যায়ের পক্ষে ছিলাম, এখনও ন্যায়ের পক্ষে আছি। অন্যরা যখন বিপদে পড়বে তখন কোনো মানে আপনারা হাসবেন, খেলবেন, আপনারা মজা নেবেন। আর নিজেরা যখন বিপদে পড়বেন তখন সব শেষ, সব শেষ, সব শেষ। আওয়ামী লীগের দালালি ছাড়েন। এগুলো করা মানে হচ্ছে আওয়ামী লীগের দালালি করা। আওয়ামী লীগ বাংলাদেশে এখন পর্যন্ত বিচারই শুরু হয় নাই, এখন পর্যন্ত তাদের মানে বিচার প্রক্রিয়া কেবল শুরু হয়েছে, বিচার কোনো রকম ফাইসলা এখনও হয়নি। তারা এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করেনি তাদের জুলাই অগস্ট কর্মকাণ্ডের জন্য, এত বড় একটা হত্যাকাণ্ডের জন্য। গত 15 বছর গুম খুন কত কিছু করেছে, অপরাধ করেছে, আয়নাঘর বানিয়েছে, এগুলোর জন্য তারা কোনো অপরাধ এখনও স্বীকার করে নাই, তারা এখনও দুঃখ প্রকাশ করে নাই। আর আপনারা আসছেন তাদের পক্ষ থেকে চেতনাগিরি দেখাইতে, না? এইসবের দিন নাই, এইসবের দিন শেষ। লাফালাফি করা যাবে না, লাফালাফি করবেন বিপদে পড়বেন। আমি দেখেছি অসংখ্য আমার আশপাশের ভাই বোন, বিরাদর, সহকর্মী বহাল তবিয়তে আছেন, এবং আমি চাই কারো চাকরি না যাক। কিন্তু এরকম একটা সময়ে যদি আপনি জুলাই আন্দোলন নিয়ে, জুলাইয়ের হত্যাকাণ্ড নিয়ে, জুলাইয়ের শহীদ সংখ্যা নিয়ে শেখ হাসিনা অপরাধী কিনা এরকম প্রশ্ন তুলেন, তাহলে স্বাভাবিকভাবে আপনি একজন আওয়ামী লীগের দোসর। এই প্রশ্ন তোলার সুযোগ নাই, তুলবেন ওখানে আপনি স্টপ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।